আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল ক্রোকারিজে। আর আজকে আপনাদের পছন্দের একটা কুকিং সেটআপ নিয়ে হাজির হয়েছি। মানে এই ইউটেন্সিলসগুলা ইদানিং এত পরিমাণ চলছে, তো শাকিল ভাইয়ের এখানে আসা মানে কি জানেন, একটা প্রোডাক্টের আসলে যতগুলা ভেরিয়েশন হয় ভাইয়ের পক্ষে সম্ভব হয়, ভাই মোটামুটি সব কালেক্ট করে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান।
আসলে আপা আপনি তো জানেন আমার দোকানটা অনলাইন জগতে শুরু করার থেকে শুরু, শুধু আমার নিজের কোনো কিন্তু পেজ চ্যানেল নাই, আমার নিজের ব্যক্তিগত নাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যার যার চ্যানেলই খুলি শাকিল ভাই
আপনি যে যেখান থেকে দেখতে চান যার শুধু বলবেন শাকিল কুকারিজ ইউটিউবে আইসে দেখবেন হাজার হাজার ভিডিও আয় পড়বে।
লিখে সার্চ দিলেও হয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি।
আমাদের অনেক পরিচিত কাস্টমার, অনেক ভালো ভালো প্রোডাক্ট সবাই চায়, যখন যেটা থাকে দিন দিন আপডেট হয়, সেটা নিয়ে আমরা প্রস্তুত থাকি কাজ করার জন্য।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে দেখেন বাংলাদেশের যে ফুড গ্রেড হাঁড়ি পাতিল, যেটাকে বলে ফুড গ্রেড স্টেনলেস, যেটা হানিকম পেট করা থাকে, যেটা পুরো ডিজাইন করে, এটা এটা কোনো কালার না, সিজলার করা, যেটা যেটাতে রান্না করলে অল্প তেলে খুব দ্রুত রান্না হবে, খুব খুব পুরা লাগবে না, খুব সুস্বাদু খাবার তৈরি করতে পারবেন।
হুম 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 স্টেনলেস স্টিল, এক কথায়। হ্যাঁ হুম সিজলিং, হ্যাঁ পোড়া লাগবে না। জি
যেটা হলো স্টিল স্টিলের উপর কোনো দিন পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
ইয়েস,
একশো পার্সেন্ট ফুড গ্রেড, একশো পার্সেন্ট ফুড গ্রেড, ঠিক আছে।
জি
আর যেটা দিয়ে আপনার কখনো শরীরের কোনো ক্ষতিকর কোনো ব্যাকটেরিয়া জীবাণু ছড়াবে না এটা।
রোগ ছড়াবে না। জি
আচ্ছা, আজকে এখানে দেখেন কিছু তাওয়া রাখছি আমরা, এখানে দুটো গ্লাস স্ট্যান্ড রাখছি, বলবো এটার মাঝখানে আমরা গ্লাস স্ট্যান্ড কে বাংলাদেশে এটা একমাত্র বাংলাদেশে স্টিল, যেটা মাটির নিচে গাড়ি রাখলে জং ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, এটার চাহিদা অনেক, এটার চাহিদা অনেক। হ্যাঁ
একটা গ্লাস স্ট্যান্ড ভাই, এটার মধ্যে চল্লিশ রকম বেরিয়ে গেছে, যেটা এস এস এর, এটা রাখছি আমরা দুইটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা হচ্ছে অরিজিনাল এসএস এবং এইটা হচ্ছে অরিজিনাল কাচ, ঠিক আছে ভাই।
জি, এই যে দুইটা গ্লাস স্ট্যান্ড, দুইটা মুভিং, এই দুইটা, এটা যারা নেবে মাত্র থাকবে তাদের জন্য চোদ্দশো টাকা, এটা থাকবে আঠারোশো টাকা।
দুইটার দাম সহজে আগে বলে দেই। গোল্ডেন, আচ্ছা, আর এই এই এসএস কালারটা আঠারোশো টাকা
আজীবন যারা ভিআইপি গ্লাস স্ট্যান্ড চান তাদের জন্য এটা দেখাচ্ছি।
তাদের জন্য, ঠিক আছে ভাই। এখন তাহলে আমরা এক এক করে কড়াই ইয়া তাওয়া টাওয়া গুলোর দাম জানি।
এই দেখেন, এখানে দেখেন, আচ্ছা এর মাঝে সব হানিকমে যাব। এই বাংলাদেশে এরকম করাই এত হেভি, এক ডাইসে তিনটা রিপিট লাগান, আর হাতলটা দেখেন না কি স্টাইলে, কত মোটা, আজীবন ইউজ করতে পারবেন।
নতুন মডেল, তিন রিপিট, তিন রিপিট, একদম চ্যাপটা চ্যাপটা।
দেখেন না স্টাইলটা অন্যরকম,
আমি কিন্তু নিজে এই কড়াইয়ের ইউজার, এটা তো নতুন আসছে হ্যান্ডেলটা, বাট অনেক ভালো,
এটা ধরতে আরাম, স্টাইলে সুন্দর, মডেলে সুন্দর, তিনটা রিপিট, লুজ হওয়ার ভয় নাই।
ভয় নাই।
সাইজ হলো চারটা, কিন্তু আমরা তিনটা ডিসপ্লে করছি, তিরিশ তিরিশ এখানে চৌত্রিশ, তিরিশ।
হুম, আপনি চারটাই বলে দেন। আচ্ছা, তিরিশের সাথে সাথে দাম বলি ভাই। তিরিশ,
আমরা ভাই, আমরা পাইকারি দোকান একদম আপনার চ্যানেলের জন্য, শুধু আপনার চ্যানেলের জন্য এটা থাকবে মাত্র এগারোশো,
হ্যাঁ তিরিশ এগারোশো টাকা।
পরে বারোশো, তারপরে বত্রিশ সেন্টিমিটার, এটা হলো চৌত্রিশ তেরোশো,
আচ্ছা, কত কত বারোশো ভাই? বত্রিশ বারোশো, চৌত্রিশ চৌত্রিশ তেরোশো, মাত্র একশো করে বাড়তেছে।
পাইকারি দোকান।
আচ্ছা, আর এটা আটত্রিশ
এটা হলো আটত্রিশ, আর মাঝখানে আরো দুই একটা সাইজ ছত্রিশ, পনেরোশো, এটা ষোলোশো, এটা আমাদের হোলসেল দাম
বলে দেন, ছত্রিশ কত? আচ্ছা, আর আটত্রিশ ষোলোশো। দেখেন একটা আটত্রিশ সিএম স্টিলের কড়াই ভাই মাত্র ষোলোশো টাকা, আর কি চাই?
ভাই। এটা কিন্তু পাইকারি, এটা কিন্তু নতুন আসছে, এটা অফারটা থাকবে মাত্র তিন মাসের, তিন মাস ভাই, তিন মাস অনেক মাল আছে, যার যেটা সময় পায় না এটা।
আচ্ছা মা, আপনার কাছে তিন মাস মাত্র? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, এখানে দেখেন একটা কড়াই দেখাই, যেটা ডিজাইন করা কড়াই।
জি।
এই কড়াইটা যেটা আছে এখানে দেখেন,
এটা কত ভাই?
এটা আঠাশ সেন্টিমিটার তিরিশ সেন্টিমিটার, এটা ভিতরটা হলো হানি পাম্পিস, পিছনটা হলো প্লেন, দুইটা রিপিট, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা হানি প্যাটার্ন, হুম প্লেন, হুম
যে কোনো কাজ করবেন আল্লাহর রহমতে বিশ বছর চলে যাবে এটা।
বিশ বছর,
হ্যাঁ, আর এটা আমরা দামটা বলে দিই, আমাদের প্রোডাক্ট কিন্তু দয়া করে কোনো দামাদামি করবেন না, করি না আমরা।
ওকে অবশ্যই একদম, হুম
ঠিকানা দিতেছি, যদি চান দোকান আইসা কিনলে এই দাম, ঘরে বসে কিনলে একই দাম।
জি জি
শাকিল কুকারি, দোকান নাম্বার একটা চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাসের নিচতলা, ডাইরেক্ট নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করবো।
হুম
এই সব এই সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপই বই দিচ্ছে, দুইটা বিকাশ নগদ পাঁচশো টাকা বিকাশ করে ঘরের ঠিকানা দিবেন, বাসায় পৌঁছাই দিব।
ষোলোতলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স। আচ্ছা যত টাকার প্রোডাক্ট হোক।
ঢাকার বাইরে হলে শুধু বিকাশ করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যে কোনো প্রান্তেই দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই এইটার কত কত সিএম আছে বললেন?
আচ্ছা, এটা হলো আঠাশ আর তিরিশ, পঁচিশশো আর সাতাশশো দাম।
আঠাশ কত? ঠিক আছে
এটাও দেখেন, ডাক্তার ছাড়া আমি একটু দেখাই, দেখেন এটা কি গেট আপ, বীর হানিতে তিনশো ষোলো গ্রেড।
ওকে। ভেতরে হানি, বাইরেও বাইরে ফায়ার ডিজাইন,
আমি একটু জিনিসটা একটু মাইপা বুঝাইতে চাই, অনেকে অনেক বাটপার আছে বাজারে, কিন্তু এটা
কি পরিমাণ ওয়েট। হ্যাঁ আসলে সবাই বিক্রির চেষ্টা করে, তবে আমার পছন্দ না একটা প্রোডাক্ট কি করে।
এটা হলো এক কেজি তিনশো গ্রাম, তিরিশ গ্রাম।
হুম
আর এটা দেখেন একই সাইজের
একই সাইজের তেরোশো পঁয়ষট্টি গ্রাম,
তেরোশো ষাট গ্রাম, সিক্স তেরোশো ষাট গ্রামই ধরলাম, এত হেভি।
ওই তো ষাট গ্রামই ধরলাম। হ্যাঁ হ্যাঁ
এটা রিপিট, এটা এক ডাইসের তিনশো ছত্রিশ গ্রেটের, সরি এটা আমাদের কাছে হলো তিনটা সাইজের আছে,
তিনশো ষোলো গ্রেড। এটা কত ভাই? হুম বলে দেন সাইজ অনুযায়ী দাম।
তিন হাজার। এটা চৌত্রিশ সেন্টিমিটার তিন হাজার টাকা দাম, চৌত্রিশ সেন্টিমিটার তিন হাজার।
তিন হাজার টাকা।
এটা হলো আঠাশশো টাকা দাম, বত্রিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার এটার দাম ছাব্বিশশো।
হুম ঠিক আছে। আচ্ছা এরপরে কি ভাই ফ্ল্যাট মাল্টি যেটা বল, তাওয়াটা দেখাবো?
ভাই এই যে তাওয়াটা দেখাই, এটা মাল্টি ফ্রাই প্যানকে বলা যায়, তাওয়া বলা যায়।
হুম
এটা কিন্তু সাধারণত এটা নতুন আসছে, পিছনটা কিন্তু একদম প্লেন।
হুম
পৃথিবীতে যত রকম চুলা আছে, মাটির চুলা, কেরোসিন চুলা, স্টিলের চুলা, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
এভরি চুলায় চলবে।
কালারটা হলো পিতলের, এটা ফ্রাই প্যানের কাজও করতে পারবেন, কড়াইয়ের কাজও করতে পারবেন। এটা একদম বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো,
চব্বিশ বারোশো। আচ্ছা চব্বিশ বারোশো তেরোশো চোদ্দশো আঠাশ।
চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
ঠিক আছে ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন মাল্টি প্যান দেখায় এটা, এই যে একটা মাল্টি প্যান, এই একটা, দুইটা ধরেন, এটার পিছনে তিনশো চার, তিনশো ষোলো, তিনশো চার, এটাও তিনশো চার, এটা পিছনে ডিজাইন নাই, এটা পিছনে ডিজাইন একই দুই একটা সাইজ।
এরপরে হুম এইটার যা চাহিদা, হ্যাঁ তিনশো চার গ্রেড লেখা, আর এটা কিন্তু লেখা নাই। হুম
একটু ওজনটা দেখাই, এটা যে খারাপ তা এটা বিশ বছর লেখা দিব।
না হ্যাঁ হ্যাঁ আর
সাতশো তিরিশ গ্রাম, নয়শো পঁচাত্তর গ্রাম, দুইশো গ্রাম ডিফারেন্স ধরেন।
তাহলে দেখেন ওয়েটার কারণেই কিন্তু প্রোডাক্টের দাম।
এটা দেন, এটা একটু বেশি ওয়েট, আর এটা পিছনে ভিতরে দুই দিকে ডিজাইন করা এবং তিনশো চার গ্রেড স্টিল নিকেল, বাইরে ভিতরে।
ইয়েস
আর এটা বিশ বছর লেখা গ্যারান্টি দিতেছি, আর এটা একশো বছর, একশো বছর এটা।
স্টিল আসলে ক্ষয় হয় না তো। হ্যাঁ হ্যাঁ এটা তো ক্ষয় হয় না ভাই।
তো আপা এখানে চারটা সাইজের রাখছি
চারটা সাইজ আপনি দাম বলে দেন, যেমন আগে সাইজগুলো বলি পরে দাম বলি ভাই।
ভাই। এটা হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
চব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
জি, এটা আমাদের কাছে পড়বে একদম।
চব্বিশ,
এটা কিন্তু ঢাকনা ছাড়া, আবার ঢাকনা সহ এই যে রাখছি।
হ্যাঁ ঢাকনা সহ আছে, আছে আমরা ঢাকনা সহ আলাদা বলবো।
আমি বলি এটার দাম হলো আমাদের কাছে একদম পঁচিশশো।
চব্বিশ পঁচিশশো, ছাব্বিশ,
এটা এটা হলো এটা হলো ছাব্বিশশো।
ছাব্বিশ ছাব্বিশশো, আঠাইশ আঠাইশশো, তিরিশ তিন হাজার, তিরিশ তিন হাজার।
হ্যাঁ, এটা হলো আপনার আঠাশশো, আর এটা হলো তিন হাজার। জি, তিরিশটার মাপটা দেখাই দিই। হ্যাঁ, তিরিশটার ওজন আছে হলো আপনার এগারোশো তিরিশ গ্রাম, তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ ওজন দেখেন তিরিশ গ্রাম। দেখেন ভাই আজকে ওজন মাপার যন্ত্র পর্যন্ত রাখছে।
কারণটা কি জানেন ভাই, অনেক আছে বাটপাড়া পাল্লায় পরে ভাই আসলে এক নাম্বার না দুই নাম্বার, এই জন্য বাস্তব আমি দেখাই দিলাম। ভালো মাল দিব, আরেকদিন আসবেন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা গেল এটা।
এখন ঢাকনা সহটা ভাই, ঢাকনা সহ চব্বিশের ওজনই আসে পনেরোশো।
আচ্ছা, এখানে ডাক্তার সহটা দেখেন, ডাক্তার সহ ওজন আসে কত দেখেন, পনেরোশো গ্রাম ওজন। আর ডাক্তার ছাড়া দিলে এটা ওজন আসে হলো আপনার হ্যাঁ নয়শো সত্তর গ্রামের মতো ওজন আসে, ঠিক আছে।
আচ্ছা ওই যে নয়শো সত্তর। হুম হুম তো চব্বিশ ঢাকনা সহ কত ভাইজান?
দেখেন এটা হলো ডাক্তার সহ ভাই, এটা একদম ডাক্তার সহ একদম পড়বে এটা তিন হাজার, তিন হাজার।
তিন হাজার।
এটা হলো বত্রিশশো, এটা চৌত্রিশশো, আঠাইশ, তিরিশ, আরো দুইশো, ছত্রিশশো।
ছাব্বিশ বত্রিশশো, আঠাশ চৌত্রিশশো, তিরিশ ছত্রিশশো ভাই।
এই দেখেন এটার ওজন সাতশো ছত্রিশ গ্রাম, এটার ওজন আটশো বাইশ গ্রাম,
হুম আটশো বাইশ গ্রাম,
এটার ওজন নয়শো দশ গ্রাম,
নয়শো দশ গ্রাম। এটা মিনিমাম এক কেজি প্লাস হবে।
এটার ওজন এগারোশো এক হাজার তিরিশ গ্রাম।
চৌত্রিশ, হ্যাঁ এক হাজার চৌত্রিশ গ্রাম।
এটা হলো আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
চব্বিশ ছাব্বিশ তিরিশ, ঠিক আছে।
পাইকারি দোকান একদম মুলামুলি করবো না, যে যেখান থেকে দেখতেছেন পাইকারি।
হ্যাঁ চব্বিশ পনেরোশো, ছাব্বিশ ষোলোশো, আঠাইশ সতেরোশো, তিরিশ দুই হাজার, ঠিক আছে।
এটা পুরো আপনার পনেরোশো, ষোলোশো, এটা সতেরোশো, এটা দুই হাজার।
একটু ওজন, হ্যাঁ ঠিক আছে ভাই।
এটা হলো প্লেন, পিছনটা স্টিল, ভিতরে হানিকম, মাল্টি প্যান বলে এটাকে। হ্যাঁ দেখেন আমরা ফ্রাই প্যান রাখছি, এটার হানিকম ফ্রাই প্যান তিনশো ষোলো গ্রেডের।
হুম আচ্ছা আচ্ছা
এটা হলো পঁচিশশো, এটা হলো আপনার আঠাশশো।
পঁচিশশো। এটা কত সিএম ভাই?
এটা হলো আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার।
আঠাইশ সিএম মাত্র পঁচিশশো।
হ্যাঁ পাইকারি দাম
আচ্ছা আর এটা তিরিশ সিএম মাত্র, তিরিশ সিএম মাত্র কত?
তিরিশ সেন্টিমিটার, হ্যাঁ আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি আমাদের পাইকারি দাম।
ওয়াও, ঢাকনা ছাড়া।
জি জি, ঢাকা ছাড়া এটা ফ্রাই প্যান।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরো ছোটো আছে, আর একশো করে কমবে ছোটোগুলো। হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন আনকমন একটা জিনিস দেখাই।
এরপরে
এখানে দেখেন কড়াই,
এটাকে আমরা বলি চাইনিজ কড়াই, যেটা ডিপ।
ভাই বাংলা কড়াই টাইপের স্টাইল, তলাটা সমান।
হ্যাঁ হ্যাঁ
এটা সাইজ আছে আমাদের কাছে তিনটা। হ্যাঁ এটা সাইজ আছে তিনটা,
হ্যাঁ কত কত ভাই? মনে হয় তিরিশ বত্রিশ চৌত্রিশ।
তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এ দেখেন তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ডাকনা সহ কিন্তু এটা, এটা হলো ডাকনা সহ।
ঠিক আছে ঠিক আছে ওকে।
দেখেন আমরা একটা দাম বলে দিব যেটা আপনার সবাই নিতে পারবে।
হুম
এটা একটু মাপটা দিই, কারণ মাপটা না দিলে বাটপারের অভাব নাই।
তিরিশের ওয়েট ঢাকনা ছাড়া আসবে বারোশো বিশ কড়াই, আর ঢাকনা হ্যাঁ মাল হচ্ছে মেন, হ্যাঁ প্রোডাক্ট।
বারোশো বিশ গ্রাম শুধু কড়াইটার, আর ডাকনাটা বাদ, ডাকনা বাদ, মালের মেন জিনিসটা যেটা। আর এটা হাতলটা দেখেন কোনো ফুকা টাকা থাকবে না হ্যান্ডেলে, আজীবন ইউজ করবেন।
হ্যাঁ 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 ভাই এটার তিরিশ ঢাকনা সহ কত?
আসলে এটা এটার দাম হলো আমাদের কাছে একদম, যারা দেখতেছে এটা হলো আপনার সাতত্রিশশো, চার হাজার, আর হলো পঁয়তাল্লিশশো,
সাঁইত্রিশশো তিরিশ, চার হাজার হচ্ছে বত্রিশ, আর চৌত্রিশ হচ্ছে পঁয়তাল্লিশশো।
বত্রিশ, চৌত্রিশ, পঁয়তাল্লিশশো।
ঠিক আছে ভাই,
আচ্ছা আমি বলি একটা কথা বলি, এগুলা তো দাম দিয়ে কিনবে কিসের জন্য? এক হলেও ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, যে ইচ্ছা ইউজ করবেন।
যে কোনো খুন্তি চামচ ইউজ করা যাবে, যে কোনো চুলা ইউজ করা যাবে।
ফুড গ্রেড, খুব দ্রুত রান্না হবে, পুরা লাগবে না।
হ্যাঁ, হুম,
মানে একশো বছর একটা জিনিস, জার্মানি এটা হ্যান্ডিক্রাফট ডিজাইন করা, এটা আজীবন ইউজ করার মতো।
হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট। হ্যাঁ, ইয়েস,
আর এটা যারা একবার ইউজ করে তারা অন্য কিছু ইউজ করে শান্তি পাবে না, যুগ যুগ ইউজ করার মতো কোয়ালিটিফুল জিনিস।
ওকে।
এটা স্লাইসার তিনটা সাইজের হয়,
আবার চাইলে এই কড়াই টড়াইয়ের জন্য ভালো মানের স্টিলের ইয়া চাইলে সেটাও আছে।
চামিচ আছে, আমাদের কাছে যোগাযোগ করবেন। এই ডাব্বু লেডেল খুন্তি, এটা তিনটা সাইজ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটা ছোটো আর মিডিয়াম বড়টা আছে এখানে। এই ডাব্বু একই দাম, একই দাম,
একই দাম। স্লাইসারেও তিনটা সাইজ, দাম বলে দিল, আর ডাবুর ওই একই।
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছোটো বড়, ছোটো মিডিয়াম বড়।
ঠিক আছে।
ভাই এখানে দেখেন কুইক প্যান যেটাকে বলে, হ্যাঁ এটা যে যে রাইস করে এইভাবে যেটা, এটা কিন্তু ষোলো গ্রেডের, আজীবন ইউজ করার মতো।
ওক প্যান বলি না, ওক প্যান। হ্যাঁ হ্যাঁ, শেফরা তিনশো ষোলো, তিনশো ষোলো।
ভাই এটা আমাদের পাইকারি দাম, এক দাম হলো আঠাশশো, এক দাম হলো আপনার তিন হাজার।
আচ্ছা, কত কত সিএম ভাই?
এটা হলো আপনার আঠাশ আর তিরিশ,
আঠাইশ আঠাইশশো তিরিশ তিন হাজার, সহজ হিসাব।
তিন হাজার। আসলে আমরা ভালো জিনিস দেখাইতেছি, একটু দাম বেশি গেলে আট লাখের মতো কিনবেন, জীবন আর কিনতে হবে না।
ঠিক আছে, সারা জীবন ইউজ করবেন।
ওটার মতো সেম, এটা ডাবল হাতল, একটু সামান্য ওয়েট কম।
একটু ওয়েট কম, ওইটার চেয়ে একটু সামান্য ওয়েট কম।
ভাই এর চেয়ে চার গুণ ওয়েট কম সারা জীবন বিক্রি করছি। একটা দেখাই, যার শুধু একটা দেখাই আপনাদেরকে, এর চেয়ে চার গুণ ওয়েট কম বিক্রি করছে।
জি হ্যাঁ
দেখেন এদিকে আসেন,
হ্যাঁ ভাই, এইটাই তো ফাটাই বিক্রি করছেন।
এটা দেখেন কাঠ দেওয়া আছে একটানি ওজন, এই কাঠের ওজন আছে দুশো গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা চৌত্রিশ সেন্টিমিটার, দেখেন এটার মাপটা দেখাই, দেখেন চৌত্রিশ সেন্টিমিটার কাঠ এবং স্টিল।
হ্যাঁ জি। এই কড়াইয়ের তো কোনোদিন কমপ্লেন নাই শাকিল ভাই, যে একবার কিনছে সে আরো বিভিন্ন সাইজ কিনছে,
না এটাও কিচ্ছু হয় না, স্টিল তো। এটা দেন নাহলে এক কেজি একশো গ্রাম, একশো গ্রাম নব্বই গ্রাম।
মানে প্রায় এক এক কেজি নব্বই গ্রাম। হ্যাঁ হুম হুম
আচ্ছা এটা একটা কাঠই আছে ধরেন এক দুশো গ্রাম ওজন। এটা একটা চৌত্রিশ সেন্টিমিটার, আর এটা আমাদের হলো তিরিশ সেন্টিমিটার, সাইজটা ছোট।
হুম হ্যাঁ,
এটা আছে এগারোশো আশি গ্রামের মতো, তার মানে বুঝেন কত মোটা।
এগারোশো, তার মানে বোঝেন। আবার তার চেয়েও তো হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র তিরিশ।
তারপর এটা হলো ছোট, কাঠ নাই, তিরিশ সেন্টিমিটার।
তিরিশের দাম কত ভাই?
ভাই এটা যারা নিবে আমাদের কাছে হোলসেল প্রাইস, তিনটা সাইজের আছে, আমি বলে দিই, চৌত্রিশ।
হুম, তিরিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ঠিক আছে।
আমাদের কাছে যারা নিবে পঁচিশশো, সাতাশশো, তিন হাজার,
তিরিশ পঁচিশশো, বত্রিশ সাতাইশশো, আর তিন হাজার হচ্ছে চৌত্রিশ, ঠিক আছে।
বত্রিশ, হ্যাঁ চৌত্রিশ। এটাতে যদি ভাত করে কেউ রাইস বা মাংস বলি, মাংস মাপ করলে চার কেজি, তিন কেজি, আড়াই কেজি, আর ভাত করলে এটা আপনি এক কেজি, দেড় কেজি, দুই কেজি করতে পারবেন।
রাইস যেটা পোলাও বলি, হ্যাঁ আড়াই কেজি, ঠিক আছে ঠিক আছে। ভাই ওই যে ফ্ল্যাট ফ্রাইং প্যান যেটা এই পাশে রাখছেন, একটু হালকা ওয়েট বলছিলেন, এটাও একটু বলে দিই দামটা।
তো ভাই আচ্ছা জি আচ্ছা, এখানে দেখেন এটা চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চারটা সাইজ।
আচ্ছা, চারটারই দাম বলে দেন।
আমরা দেখেন এই যে দেখেন সাইজ চারটা দেখাই।
হুম
একশো বছর যদি আল্লাহ হায়াত দান করে একশো বছর ব্যবহার করবেন।
হুম
আসলে এগুলো ফুড গ্রেড। এই দেখেন অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
হুম ওকে।
এটার ওজনটা দেখাই, অনেকে বলে ভাই আচ্ছা বাজারে দেখা যায়, কারণ কি যে কোনো প্রোডাক্ট প্রথম বের হলে তারপরে এটা ডুপ্লিকেট হইতে হইতে হালকা করে, দাম কমায়, পাতলা দেয় মাল।
ওজন কম মানে একেবারে কম নাই তা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি বিভিন্ন কোম্পানির বের করে তখন, যার কারণে।
এটা সাতশো সত্তর গ্রাম সবচেয়ে ছোটোটা, আর এটা হলো তিরিশ সেন্টিমিটার সবচেয়ে বড়টা,
সত্তর গ্রাম, আটাত্তর গ্রাম, হুম, সবচেয়ে বড়টা নয়শো সাড়ে নয়শো গ্রামের মতো, মানে নয়শো তিরিশ গ্রাম ধরে।
নয়শো তিরিশ গ্রামই ধরে, চোদ্দোশো।
চব্বিশ, চব্বিশ চোদ্দশো, ছাব্বিশ পনেরোশো, হ্যাঁ আঠাইশ উনিশশো, তিরিশ হলো দুই হাজার, ঠিক আছে,
হ্যাঁ, ছাব্বিশ হলো পনেরোশো, এটা হলো আঠাইশ, আঠাশ হলো উনিশশো, তিরিশ হলো দুই হাজার। হ্যাঁ, আমাদের কাছে এক পিসও নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন, যার যেরকম চাহিদা।
সে অনুযায়ী।
দয়া করে ঢাকার বাইরেতে যারা দেখতেছেন, প্রয়োজন এক মিনিট ভিডিও কল দিবেন, আমাদেরকে দেখে অর্ডার করবেন।
ওকে,
পাঁচশো টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা হাতে মাল পাবেন, টাকা দিবেন।
হুম,
গাড়ি ভাড়া আলাদা এক দেড়শো টাকা দিতে হবে।
আচ্ছা, ইনশাল্লাহ।
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই।
আচ্ছা,
আর কষ্ট করে আমাদের তিনটা ঠিকানা আছে, আমি বলে দিই।
আমরা তিনটা একটু বলে দিচ্ছি, আমাদের সাথে থাকেন।
আমি এখানে বলে দিই, নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেটের নিচতলা তিনশো বিরাশি নাম্বার দোকান। দোকানের নাম হলো শাকিল কুকারিস, সাইনবোর্ড লাগানো আছে,
আপনারা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন, হাতের বাম পাশ দিয়ে গুনে গুনে যাবেন, আট দশটা দোকান পার হইলেই সাতটা সাতটা না আটটা দোকান পরেই শাকিল কুকারি।
শাকিল কুকারিস সাইনবোর্ড। হ্যাঁ, তিনশো বিরাশি নাম্বার দোকান।
ইয়েস, সাইনবোর্ড দেওয়া আছে।
আমি শাকিল এখানে থাকি। চুয়ান্ন নাম্বার দোকান শাকিল কুকারিস, একশো তেত্রিশ নাম্বার, এটার নামও শাকিল কুকারিস। এই সবগুলা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
হুম, জি
এখানে অনেক সময় নেট সমস্যা করে।
জি,
এই দুইটা বিকাশ নগদ পাঁচশো টাকা মাত্র বুকিং মানি দিবেন, বাকি টাকা হাতে মাল পাবেন, টাকা উপরে দেবেন।
ওকে,
আর ঠিকানা হলো নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই, দ্বিতীয় এসকালেটর সিঁড়ির পিছনে।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। হুম, বিশ্বাস বিল্ডার্সের সামনে আসলেই হবে, দারোয়ানদের, হ্যাঁ দারোয়ানদের বললেই দেখাই দিবে।
এটা শাকিল কুকার দাঁড়ানো বললেই দেখাই দিবে।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, দেখা হবে ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।